চ্যাংড়াবান্ধায় প্রায় ষাট লক্ষ টাকার লটারি কেলেঙ্কারি, আর সেই লটারির কাউন্টারে তৃণমূল নেতা সরকার বসে রয়েছে, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পাশাপাশি লটারি খেলা আয়োজকদের অধিকাংশই তৃণমূল নেতাকর্মী। এ নিয়ে সরব হয়েছে বিজেপি। চ্যাংড়াবান্ধায় লটারি খেলার নামে প্রায় ষাট লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বুধবার। স্থানীয় চ্যাংড়াবান্ধা বাইপাস যুব কমিটি নামে একটি সংগঠনের উদ্যোগে আয়োজিত লটারি ড্র নিয়ে সাধারণ মানুষ যখন আশায় ছিলেন, তখনই আসে ধাক্কা। নির্ধারিত রাতে কোনো ড্র হয়নি। আয়োজকদের দাবি, সব টিকিট বিক্রি না হওয়ায় তারিখ পরিবর্তন করা হবে। কিন্তু পরদিন সকালে স্থানীয়রা গিয়ে দেখেন কোনো ড্র ছাড়াই একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যেখানে মন গড়া নম্বর লেখা রয়েছে। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন লটারি টিকিটের ক্রেতারা। ক্ষুব্ধ জনতার দাবি, প্রতারকদের দ্রুত গ্রেফতার করতে হবে এবং সাধারণ মানুষদের কষ্টার্জিত অর্থ ফেরত দিতে হবে। আর এই লটারি জালিয়াতিতে রাজনৈতিক যোগসাজশের অভিযোগ। এই ঘটনার মাঝেই সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়, তাতেই জল্পনা ছড়িয়েছে। একাংশের অভিযোগ, শুরু থেকে এই লটারি কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ছবির মধ্যে একটি ছবিতে দেখা গেছে উত্তম সরকার লটারি কাউন্টারে বসে রয়েছেন, যা প্রতারকদের মদতের অভিযোগে আরও জোরালো করেছে। শুধু তাই নয়, তিনি শাসক দলের একাধিক হেভিওয়েট নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছেন। এমন বেশ কিছু ছবি প্রকাশ্যে এসেছে। বিজেপি নেতা আশেকার রহমান তার ফেসবুক পোস্টে দাবি করেছেন, এই প্রতারণার সঙ্গে মেখলিগঞ্জের প্রথম সারির এক উঠতি তৃণমূল নেতা যুক্ত। তিনি আরও অভিযোগ করেছেন, শাসক দলের একাংশের প্রত্যক্ষ মদতেই সাধারণ মানুষকে প্রতারিত করা হয়েছে। যদিও এ নিয়ে উত্তম সরকারকে ফোন করা হলে তিনি কলকাতায় ব্যস্ত আছেন বলে জানিয়ে ফোন কেটে দিয়েছেন। তবে পরবর্তীতে তিনি কিছু জানালে আমরা তা তুলে ধরব। অন্যদিকে প্রশাসনিক পদক্ষেপ ও প্রশ্নবিদ্ধ নীরবতা এ ঘটনায় স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশাসনিক সূত্রের খবর অনুযায়ী এ বিষয়ে একটি মামলা দায়ের করা হয়েছে, তবে তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই লটারি কেলেঙ্কারির পিছনে কি শুধুই একটি যুব কমিটি, নাকি আরও বড় কোনো সংগঠিত চক্র সক্রিয় রয়েছে? কারণ অনেকে দাবি করছেন, এত বড় লটারি খেলা হলেও কেন স্থানীয় প্রশাসনের অনুমতি নেওয়া হয়নি? সাধারণত এইসব লটারি খেলায় মহকুমা শাসকের অনুমতি নিতে দেখা যায়। সামাজিক কাজকর্ম দেখে লটারি খেলার আয়োজন করেছে, যদিও সেই কমিটি আগে উল্লেখযোগ্যভাবে সামাজিক কাজ করেছে এরকম ঘটনা জানা যায়নি। স্থানীয়দের দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো বড় পদক্ষেপের খবর মেলেনি, তবে গোটা ঘটনার উপর নজর রাখছে সাধারণ মানুষ। অন্যদিকে তৃণমূল নেতা কর্মীদের নাম জড়ালো এই তৃণমূলের কোচবিহার জেলার সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকার বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ অন্যায় করলে ছাড় পাবে না। পুলিশ সঠিক তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
দেখুন, আমরা গতকাল বিভিন্ন সমাজ মাধ্যম এবং চ্যাংড়াবান্ধার কিছু লোকজনের প্রতিবাদের পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি যে চ্যাংড়াবান্ধা বাইপাস পেট্রোল পাম্পের যে এলাকা রয়েছে, সেই এলাকায় একটা সেখানে চ্যাংড়াবান্ধা বাইপাস যুব কমিটির উদ্যোগে একটা লাকি ড্র খেলার আয়োজন করা হয়েছিল এবং সেই ড্রটা ছিল আগামী পঁচিশ তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানতে পারি যে পঁচিশ তারিখ সেই ড্রটা হয়নি এবং সেটা সম্পূর্ণ স্বজন পোষণ করা হয়েছে এবং দুর্নীতি করা হয়েছে। তাদের তারা মার্কেট থেকে প্রায় আনুমানিক ষাট লক্ষ টাকার মতো তারা কালেকশন করেছে এবং সর্বসাধারণ মানুষকে, মেখলিগঞ্জের মানুষকে তারা শান্ত করে দিয়েছে এবং ধ্বংসের পথে নিয়ে গেছে। এই খেলাটার সঙ্গে যারা যারা জড়িত তারা অধিকাংশই তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে যুক্ত এবং তৃণমূল কংগ্রেসের কতিপয় নেতা এবং যারা তৃণমূল কংগ্রেসের গুণগান করে বেড়াচ্ছে, যারা বিভিন্ন সমাজ সমাজ মাধ্যমে সামাজিক ক্ষেত্রে যারা কাজকর্ম করছে, সেই সমস্ত নেতৃত্বকেও তাদের এই লটারি ড্রয়ের অফিসে আমরা সোশ্যাল মিডিয়া মারফত দেখতে পারি, তারও ছবি ভাইরাল এবং ছবিতে দেখা যাচ্ছে বিশেষত চ্যাংড়াবান্ধার এক তৃণমূল নেতা এবং সমাজসেবী যার নামে যিনি পরিচিত এবং বিশিষ্ট ব্যবসায়ী তৃণমূলের উত্তম সরকার, তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং যারা সেই কমিটিটার সঙ্গে খেলাটা পরিচালনা করেছে, যারা সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কেশিয়ার, তারা সকলেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং সকলের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক সেই ব্যবসায়ী রয়েছে। এবং সেই ব্যবসায়ী আবার আমরা পুনরায় আমরা একটা জিনিস দেখলাম, সেই ব্যবসায়ী আবার তৃণমূল কংগ্রেসের জেলা স্তরের নেতা, মেখলিগঞ্জের বিধায়ক এবং মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে খুব একটা নিবিড় সম্পর্ক রয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটার সঠিক তদন্ত যাচ্ছি যে এই অর্থ বিপুল পরিমাণ ষাট লক্ষ টাকার যে অর্থর কেলেঙ্কারি চ্যাংড়াবান্ধা লটারি খেলার নাম করে, এই অর্থ আখেরে কারা কারা খেয়েছে, কাদের কাছে পৌঁছেছে এবং যদি শাসক দলের যদি মদত নাই থাকতো তাহলে বিনা অনুমতিতে মেখলিগঞ্জের বুকে এত বড় একটা জাল লটারির জালিয়াতি কাণ্ড মেখলিগঞ্জে করা সম্ভব নয়। কারণ একটা কোনো খেলা পরিচালনা করতে গেলে প্রশাসনের অনুমতির প্রয়োজন আছে, সেখানে এসডিও বিডিওর অনুমতির প্রয়োজন আছে, পুলিশ প্রশাসনের অনুমতির প্রয়োজন আছে। তো সেখানে আমরা জানতে পারি যে সেই কমিটি কোনো অনুমতি নেয়নি। তো এর থেকে পরিষ্কার যে এর সঙ্গে শাসক দলের খুব ঘনিষ্ঠ ঘনিষ্ঠ লোকেই যুক্ত আছে এবং যাকে দেখা যাচ্ছে সেই অফিস টেন্টে তিনিও তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে আবার অনেক যারা এখানে তৃণমূল কংগ্রেসের প্রশাসনিক পদে রয়েছে তাদের সঙ্গে তার খুব নিবিড় একটা সম্পর্ক। আমরা চাই যে এটা সঠিক তদন্ত হোক, যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি হোক।